আর এই মুহূর্তে আমরা পিস ওয়ার্ল্ডের দিকেও নজর রাখবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় সরাসরি পিস ওয়ার্ল্ডের সামনে থেকে রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, পিস ওয়ার্ল্ড থেকেই বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রা, বিধানসভা, আলিমুদ্দিন স্ট্রিট, দীনেশ মজুমদার ভবন এবং শেষ পর্যন্ত এনআরএস এর দেহদান, গোটা রুটটা একটু জানতে চাইবো। আর এই মুহূর্তে পিস ওয়ার্ল্ডের ছবিটা
একেবারে দেখো, পিস ওয়ার্ল্ডের সামনে এই মুহূর্তে কিন্তু একটা প্রস্তুতি শুরু হয়েছে, যেখানে আমরা জানি যে 10:30 নাগাদ কিন্তু সেখান থেকে buddhadeb bhattacharya এর মরদেহ এখান থেকে বেরিয়ে তারপরে সেটা যাবে হচ্ছে বিধানসভায়, বিধানসভা থেকে আলিমুদ্দিন, এবং মূলত আলিমুদ্দিনেই কিন্তু শেষ শ্রদ্ধা যে জ্ঞাপন, সেই জ্ঞাপনের ব্যবস্থা করা রয়েছে। buddhadeb bhattacharya যারা অনুগামী বা দলীয় যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা সেখানেই কিন্তু কার্যত তাকে শেষ শ্রদ্ধা যাতে জানাতে পারেন তাই জন্য সেখানে থাকবে, এবং পরবর্তীকালে সেখান থেকে বেরিয়ে সেক্ষেত্রে এসএফআইডিআই অফিস ঘুরে তারপরে কিন্তু সেই দেহ দান করা হবে। এক্ষেত্রে গতকালই আমরা দেখেছিলাম যে যেহেতু তার দেহদান এবং চক্ষুদান করা ছিল, গতকালই কিন্তু বাড়ি থেকে মেডিকেল কর্মীরা তারা আসেন এবং তারা এসে তার চক্ষুদান করার তার যে অঙ্গীকার ছিল সেই অনুযায়ী কিন্তু সেক্ষেত্রে সেই ব্যবস্থা করেন। এবং তার পরবর্তীকালে আমরা দেখেছিলাম যে এক্ষেত্রে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছিলেন তখন তিনি বলেছিলেন যে এক্ষেত্রে যদি বাড়ির লোকেরা চান তাহলে তারা চাইছেন যে রবীন্দ্র সদন অথবা নন্দনে তার দেহ শায়িত থাক, কিন্তু সেক্ষেত্রে দলের তরফে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে না, সেক্ষেত্রে রবীন্দ্র সদন বা নন্দন নয়, আলিমুদ্দিনেই থাকবেন বা বুদ্ধবাবুর দেহ শেষ শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। এবং সেক্ষেত্রে বিধানসভা স্পিকার তিনি যে অনুরোধ করেছিলেন যে এক্ষেত্রে বিধানসভাতেও যেন তার দেহ আনা হয়, এবং গতকালই কিন্তু কার্যত পরিবারের সঙ্গে তিনি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি কথাও বলেন এই নিয়ে, এবং কার্যত সেই অনুরোধ মেনেই কিন্তু বিধানসভাতে থাকবে তার দেহ, এবং সেখানেই কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু তাকে সেখানেই কিন্তু শেষ শ্রদ্ধা জ্ঞাপন করবেন, অর্থাৎ বিধানসভা প্রাঙ্গণেই কিন্তু তিনি শেষ শ্রদ্ধা জ্ঞাপন করবেন। 11টা নাগাদ তিনি সেখানে যাবেন এবং গিয়ে সেখানে তিনি buddhadeb bhattacharya কে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ফলে কার্যত এইরকমভাবে আজকে যে রুট, সেই রুট এইভাবেই তৈরি করা হয়েছে, যেখানে 10:30 নাগাদ কিন্তু এইখান থেকে এই পিস ওয়ার্ল্ড থেকে কিন্তু আর 10:30 নাগাদ buddhadeb ভট্টাচার্যের যে মরদেহ, সেই মরদেহ নিয়ে রওনা হওয়া হবে এবং সেটা যাবে, প্রথমে যাবে বিধানসভায়। ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু মানুষ তারা অল্প ইতস্তত এদিক ওদিক থেকে কিছু কিছু মানুষ তারা আসতে শুরু করেছেন, যেখানে তারা মনে করছেন এখানে তারা একবার যদি শেষ দেখা দেখতে পান buddhadeb ভট্টাচার্যকে, সেই জন্য বিভিন্ন ক্ষেত্রে কিন্তু মানুষরা অল্প অল্প করে আসতে শুরু করেছেন। ফলে সার্বিকভাবে এই মুহূর্তে এইভাবেই গোটা পরিকল্পনা আজকে সারাদিনের পরিকল্পনা এইভাবেই করা হয়েছে।
নজর রাখো শ্রেয়সী। পিস ওয়ার্ল্ড এবং সেখান থেকেই 10:30 নাগাদ মরদেহ বের করা হবে, শেষ যাত্রার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং পিস ওয়ার্ল্ডেই এই মুহূর্তে শায়িত রয়েছে বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ। আর বিধানসভায় আজকে পিস ওয়ার্ল্ড থেকেই দেহ নিয়ে যাওয়া হবে, সেখানে শ্রদ্ধা জ্ঞাপন হবে দুপুর 12টা থেকে 3:15। আলিমুদ্দিন স্ট্রিট, দীনেশ মজুমদার ভবন, সেখানেও 3:30 থেকে 3:45 পর্যন্ত দেহ শায়িত থাকবে। এরপর বিকেল 4টে দেহদান প্রক্রিয়া এনআরএস হাসপাতাল, সেখানেই দেহদান প্রক্রিয়া সম্পন্ন হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।